Hi friends, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। সকাল সকাল তোমাদের একটা নতুন ব্লগে welcome. আশা করি ব্লগটা ভালো লাগবে, প্লিজ তোমরা সাথে দেখতে থাকো। তো আজকে সকালটা স্টার্ট হচ্ছে একদমই কিচেন থেকে। তো আজকে ঠিক করেছিলাম একটু আইসক্রিম বানাবো, তো সেই মতোই কাজ। তো বসলাম, দুধ নিয়ে এসেছিলাম কালকে, তোমরা দেখেছো, সেটা পাঁচশো দুধটাকে ওখানে দিয়ে দিয়েছি গরম হতে। দেন পাশে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছিলাম দশ টাকার মতন, সেটাকে মেল্ট করবো এই দুধটা দিয়ে। দুধটা মোটামুটি গরম হয়ে গেছে, এটা দিয়ে ভালো করে মেল্ট করে দেন এটাকে ওই দুধের মধ্যে দিয়ে দেবো, কারণ যাতে এটার মধ্যে এটা মেল্ট করে নেওয়ার একটাই কারণ যেন লামস ক্রিয়েট না হয়। কিন্তু অসুবিধা হয় না, লামস যদি ক্রিয়েট হয় তাতে কোনো প্রবলেম হয় না, বাট তাও এটা একটু মুখে পড়লে ভালোই লাগবে, কিন্তু তাও একটু মেল্ট করে নিলাম যেন ভালোই লাগে। তো তারপর একটু চিনি দিয়ে দেবো এখানে, বাট চিনিটা খুব বেশি না, একদমই অল্প পরিমাণে, কারণ গুঁড়ো দুধ দিয়েছি, ওটা এমনি মিষ্টি। তো এটাকে ভালো করে নাড়াতে হবে যতক্ষণ না পাঁচশো দুধটা তিনশো দুধে আসে। আর আমাদের একটা ভুল হয়ে গেছে কি, আমরা ক্যাডবেরির জায়গায় আমরা কিটক্যাট নিয়ে এসেছি, বিস্কিট ছিল, তো এটাকে এখানে গলছে না। আমরা ট্রাই করেছিলাম চকোবার বানাবো, কিন্তু সেটা আর হবে না, কারণ কোনোভাবে পসিবল না। তাই এটাকে ওর ভেতরে দিয়ে দিলাম, তারপর দেখা যাক যা হয়, কি একটা হবে সেটা দেখার। তো এরকম একটা ব্যাপার এসছে, এটাকে কাপের মধ্যে ভরে নেব। আর কাপ বলতে আমাদের বাড়িতে ছিল ওই চায়ের কাপগুলো, ওর মধ্যেই ভরে দেবো, কিন্তু কথা ছিল এটাকে কোডিং করে করার, কিন্তু সেটা তো আর হলো না বিস্কিটগুলোর জন্য। তো তারপর বাড়িতে ফয়েল প্যাকও ছিল না, ফয়েল প্যাক কেনার একটা অসুবিধাও ছিল, ফয়েল পেপার, তো ওই ফয়েল কন্টেনারগুলোকেই কেটে সেটাকে ফয়েল এরম বানিয়ে নিয়েছি। তো দেখলাম ভালোই আছে। আর মিয়ামোড় থেকে ওই কাঠিগুলো এনেছিলাম, তো সেগুলোকে ওর ভেতরে দিয়ে দিলাম। মানে পেস্ট্রি এনেছিলাম, স্পুনগুলো দিয়েছিল, তো ওগুলোকেই কাঠি হিসাবে বানিয়ে নিয়েছি। এই রেডি হয়ে গেছে, ব্যাস এটাকে ফ্রিজ করে দেবো, তাহলেই হয়ে যাবে। ব্যাস এবার আসলাম রান্নার পর্বে। এখানে মাম্মাম ডাল বসিয়ে দিয়েছে, মুগ ডাল আর মসুরির ডাল একসাথে। আর আমি দিয়ে একটা নতুন একটা এখানকার রেসিপি ট্রাই করেছি, বাড়িতে অনেকবার খেয়েছি, চিচিঙ্গা দিয়ে মাছের ডিম দিয়ে একটা বটি টাইপসের।
আর এই হবে আমাদের মাছ, যেটা কাতলা মাছ।
হ্যাঁ, আর হবে কাতলা মাছ।
আমাদের কাতলায় ম্যাক্সিমাম পেটি দেখতে পারবে, কারণ পেটি এখানে বেশি খাওয়া হয়, গাদা বেশি খাওয়া হয় না। আজকে শাশু বৌমা একসাথে রান্না করে। এই মাছ অলরেডি ভাজা হয়ে গেছে এখানে। আর পাপান ফলই মাছ এনেছিল, যেটা পাপানই শুধু খেতে ভালোবাসে, তাই জন্য ওটা ওই এক পিস সেটা ভাজা হচ্ছে। কারণ এই মাছে এত কাটা, না রুডি খায় না আমি খাই, আর মাম্মাম খায় কিনা আমি জানি না। তো যেহেতু আমাদের দুবেলারই মাছ একবারেই রান্না হয়ে যাবে, তাই জন্য ওইটা পাপানকে আশা করে এনেছে পাপান, তাই জন্য একটা পাপানকে এই মাছ যা রান্না হবে তার সাথেই দিয়ে দেওয়া হবে, কারণ একটা মাছ আর কি আলাদা করে রান্না করবো।
সেখানে মাছের জন্য একটু মশলা করে নিচ্ছি, আর মাছ ভাজা তো হয়ে গেছে সেটা দেখেই নিয়েছো। এখানে টমেটো আর একটু লঙ্কাটাকে থেতো করে নিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা রান্না করবো, ওটা আমার জন্য বেস্ট মনে হয়। মশলা কষিয়ে সমস্ত কমপ্লিট, ঝোল দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে ছেড়ে দিলে মোটামুটি আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আর এদিকে কমপ্লিট হয়েও গেছে রান্না। দেখো এই মাছের ঝোল আজকের মেনুতে, আর ওদিকে ডাল, আর এদিকে হচ্ছে মাছের যে ডিমের বুনোটা ভুনা টাইপসের করেছিলাম সেটা।
এখন সন্ধ্যা বাজে প্রায় সাড়ে ছটা, পৌনে সাতটা বাজতে যাচ্ছে। এখন জাস্ট বেরোলাম, একটু শামসে যাবো। এতদিন তো চোখের প্রবলেমের জন্য কিছুই করতে পারিনি, একটু আইব্রো করাতে যাব। তো রুডি অফিসে চলছে আর আমার প্রায় ওখানে অনেকক্ষণ সময় লাগবে। তো বেকার বেকার মামাম গিয়ে বসে থাকবে, পাপান গিয়ে বসে থাকবে, ওরা তো কেউ ছাড়বে না। অনেক জোর জবরদস্তি করে রিকোয়েস্ট করেই জাস্ট বেরোলাম। আর একবারে গিয়ে তোমাদের সাথে ওখানে দেখা হবে। চলো শামসের সামনে অলরেডি পৌঁছলাম, পৌঁছলাম বলতে এই ঢুকবো, আর যা যা করা সেটা তো করবো, সেটা জানো। তো গিয়ে দেখি ওদের একটা প্যাকেজ চলছিল, আদৌ আছে নাকি I don't know. যদি থাকে তাহলে ওটা কন্টিনিউ করবো, নাহলে কি প্রাইস আছে সেটা জেনে দেন তারপরে তো চলো আগে ঢুকি। কাজ মোটামুটি কমপ্লিট, আমি বেরোলাম এখন অলমোস্ট পৌনে নটা। আমি অনেক আগে এসেছি, আমি জানি দেরি হবে, তাই জন্যই মামাকে বলেছিলাম যে তুমি এসো না, আসলে বেকারি দেড় ঘন্টা মতো বাইরে বসে থাকবে, কারণ আমার তো ভেতরে কাজ। তো যাই হোক রুটি আসছে, এখন একটু ডক্টরের কাছে যাবো, কারণ আমাদের ডক্টরের কিছু কথাবার্তা বলার আছে, বাবা আর মাকে নিয়ে রিপোর্ট চেক করানোর আছে। তো ও দিক থেকে আসছে, আমি এদিক থেকে যাবো, দুজনে মিট করবো, দেন ডক্টরের কাছে যাবো, তারপর দেখি ডক্টরকে বলে, দেন তারপর তোমাদের জানাচ্ছি। ডক্টর দেখানো আমাদের কমপ্লিট, আর প্রবলেমটা ডক্টরকে বলা হলো, তো বললো কোনো তেমন কিছু সিরিয়াস ইস্যু নয়। তো একটা মেডিসিন দিল, মাকেও একটা দিল, বাবাকেও একটা দিল। দেখলো ওটাতে বললো নর্মাল না হলে একটা টেস্ট করতে হবে, এরকম কিছু বললো। তাছাড়া কোন দিকে আমি জানি না, আরে আমি চিনি তোমাদের এখানে রাস্তা সব, এমন ভাব করছো যেন আমি এখানকার বউ হয়ে গেছি।
আমি জানি তুমি নিয়ে এসছো, তো নিয়ে আসলে কেন?
সদ্য তো মানে এখানে আসা শুরু করেছি,
ওই বাড়িটা আমি ইংলিশ পড়তে আসতাম।
ভুল ভাল রাস্তায় ঢুকে গেছে পুরো। আমি কি সব রাস্তা চিনি এখনো? এসব রাস্তায় তো আমি কোনোদিন আসিনি।
তাহলে আসছো কেন? কোথায় রাস্তাটা দিয়ে এসছো কেন?
এটা কি
কোন রাস্তা নিয়ে এসছো?
অ্যাকচুয়ালি যা যা যে ডক্টরের কাছে এসেছি সেটা হচ্ছে দেবব্রত দা, মানে সরি, যে ডাক্তারের কাছে এসেছি সেটা হচ্ছে রুডির ফ্রেন্ড।
এদিকে আসো,
আরে তুমি ঘুরছো কেন বেকার বেকার?
তুমি নিয়ে বললে আমাকে চেনো।
আমি নিয়ে আসছি না, আমি তো চিনি না রাস্তা। আমি কি তোমাদের এখানে এসেছি? কি ভুলভাল রাস্তায় ঢুকে গেছে, বলছে তুমি তো চেনো, তুমি তো চেনো। আমি মানে আসিনি কোনোদিন এসব রাস্তায়, তুমি তো চেনো, তুমি তো চেনো।
তা তুমি বেরিয়ে তুমি এগিয়ে পথ দেখালে কেন?
কি? আমি পথ দেখাইনি তোমাকে,
সিরিয়াসলি
আমি কোনো পথ টথ দেখাইনি তোমাকে। পথটা তুমি দেখিয়ে তুমি নিয়ে যাচ্ছ আমাকে, আমি কোনো পথ দেখাইনি।
তুমি পথ দেখিয়েছো।
আমি পথ দেখাবো কেন? Then right or left side, কোন দিকে যাবো? সোজা? ওই দেখ, তাহলে তুমি এতদূর বেকার বেকার আসলে কেন নিয়ে? হ্যাঁ, বেকার বেকার এতদূর আসলে কেন নিয়ে?
তুমি আসছো, বললাম তুমি চেনো।
কি করছে বেকার? আমি চিনি
হ্যাঁ, তুমি তো বললে যে আমি তো আজকে সাড়ে ছটার সময় বেরিয়েছি, মানে সব চিনে গেছো।
না, আমি কখনোই বলিনি। আমি সাড়ে ছটার সময় বেরিয়েছি, আমি স্যালন গেছিলাম, সেই স্যালনের রাস্তাটা আমার যাওয়ার পথে, তাই আমি চিনি। আমার বাড়ি যাওয়ার পথে পরে আমি দু তিনবার গেছি, তাই চিনি।
তুমি এখান থেকে এখানে বোধহয় তুমি পাঁচবার এসছো, তাও তুমি এখান থেকে যেতে পারবে না বাড়ি?
না, আমি না চিনি না, ভুলভাল জায়গা ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে আসবে।
হুম,
তোমরা তো সবাই এই দোকানটার সাথে পরিচিত, আর আজকে এখানে চলে এসেছি আবার প্রায় অনেক দিন পর, কারণ আজকে আমাদের দুজনেরই আবার একটু কাবাব ক্রেভিং হলো, তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই চলে আসলাম।
কাবাব চলে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ তুমি খাও খাও,
একটু বেশি ভালো লাগছে এই কদিনের থেকে আজকেরটা খেতে।
এই
এই যে লগে এসছে খেতে, কিন্তু ওর সাথে কি করে আমরা কাবাবটা শেয়ার করবো বলো?
সরি, রিয়েলি সরি।
একটু খাবো, একটু তো খাও, খাও খেয়ে নাও না।
সব ও
আর
যদি পসিবল হয় তোমরা ডায়মন্ড প্লাজার সামনে কাবাবের দোকানটা, মানে ঠিক যেই দিকটা প্যান্টালুন্সের সাইডটা ডায়মন্ড প্লাজা, ঠিক উল্টো দিকে একটা কাবাবের দোকান আছে। আমরা টিক্কা নিলাম, ন পিসেস কত বললে? একশো ষাট। আর ছয় পিস হচ্ছে একশো দশ, মানে এটা বাড়িয়েছে আজকে রেট হিসাবে।
তাও আপনি হাতে হালকা
চরম খেতে, চরম চরম। যদি তোমরা পারো কখনো, অনেক জায়গাতে কাবাব ট্রাই করো, এই কাবাবটা কখনো ট্রাই করো যে কতটা মাস্ত খেতে লাগে। আমাদের স্যালাড হিসাবে পেঁয়াজ দেয়, সেটা নষ্টই হয়, আর এই চাটনিটা জাস্ট ইয়াম্মি। তারপর কাকুটা বলছে অনেকদিন পর আসছে, প্রায় তিন সপ্তাহ পর, মানে আমরা এত আসি তাহলে ভাবো। হুম, চাটনি মাখিয়ে, চাটনি মাখিয়ে। এখন আমরা আমাদের কাবাব খেলাম, কাবাবটা খেয়ে নিয়ে এখন বেরোলাম একটু পাপানের ওষুধটা নিতে, কারণ যেহেতু এই জায়গাটায় প্রবলেম হয়েছে, মানে অ্যাকচুয়ালি পাপানের প্রবলেমটা হচ্ছে একটা ভাঙা দাঁত ছিল, ওই দাঁতটাতে কি হচ্ছে ঘষা লেগে জিভটা ছিলে যাচ্ছে, আর কিছু খেতে পারছে না।
বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে? কোথায় থেকে দেখলি তুমি? ও, তো আজকে আর ওষুধ নেওয়া হবে না, কালকেই নিতে হবে ওষুধ, সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। এখন কি করবো তাহলে?
বাড়ি যাবে তো?
তোমার কোথাও যাওয়ার আছে?
আমি তাহলে পার্টি অফিস থেকে ঘুরে যাবো।
বাড়ি যাবে তো?
আড্ডা মারতে যাবো।
চলো তাহলে আমি বাড়ি চলে যাই। এই জাস্ট বাড়িতে এসে গেছে, আর রুডির রুডির ফ্রেন্ডসদের সাথে অলরেডি দেখা হয়ে গেছে। তো ওরা ওখানেই, ও আর বাড়িতে ঢুকলো না, ওখানে চলে গেল, আর আমি বাড়িতে ঢুকে গেলাম, কারণ পাপান পাপানের ফ্রেন্ডসদের সাথে আড্ডা মারতে বেরিয়ে গেছে, আর বাড়িতে শুধু মাম্মা একা, হয়তো মাম্মা মাম্মামের ব্লগিংয়ের কাজ করছে। বেলটা বাজে, টিং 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 টিং।
বেশ বৃষ্টি হয়েছে জম্পেশ। আর মাকে ফোন করেছিলাম, মা বললো আমাদের ওখানেও জোর হাওয়া বৃষ্টি সমস্ত কিছু হয়েছে, বাট এখানে হচ্ছিল না। এখন আবার এখানেও জোর বৃষ্টি নেমেছে, জোর মানে জোরই বৃষ্টি। বাইরে খুব জোর হাওয়া দিয়ে পাপানের অলরেডি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। রুটির একটা ছোট্ট কাজ আছে যার জন্য আমাদের খাওয়া হয়নি, আমরা খাবার মেঘ ডাকা শুনে বুঝতেই পারছো বৃষ্টি হয়ে গেছে। আবার দেখাচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এখান থেকে তো জানলার ফাঁক দিয়ে দেখতে হবে বৃষ্টি, দেখাচ্ছে দাঁড়াও। এই হচ্ছে বৃষ্টি, বুঝতে পারছো মেবি যে জল পড়ছে, ফ্ল্যাশিং হচ্ছে, দেখাচ্ছি ওয়েট। একটা প্রবলেম কি, এখানে তো সমস্ত কিছু জানলার ভেতর দিয়ে, তাই একটা প্রবলেম। এই যে দেখো হালকা ফ্ল্যাশিং হচ্ছে আজকে, কালকের মতন অত বড় জোরে ফ্ল্যাশিং হচ্ছে না, ওই যে হলো। আর এইদিকে দেখালে হয়তো বুঝতে পারবে যে বৃষ্টি হচ্ছে, যথেষ্ট জোরে বৃষ্টি হচ্ছে। আর যথেষ্ট এই যে সামনের বাড়ির এই যে এইসব পড়ে টরে গেছে সমস্ত কিছু হাওয়াতে। দেখো ভালো জোর হাওয়া দিচ্ছে, জোর থান্ডারিং হচ্ছে আর ফ্ল্যাশিংও হচ্ছে, বুঝতে পারছো এই যে ফ্ল্যাশিংও হচ্ছে। লোকজন আর জানলা ফালনা বন্ধ করে শুচ্ছে না, জানলা খুলেই শুচ্ছে, কারণ এত মানে গরম মানুষ মানে ইসে হয়ে গেছে। এত সুন্দর হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, কিন্তু ঘরটা অতটা ঠান্ডা না, ঘরের দিকটা একটু গরমই, বাইরেটা ঠান্ডা বেশ ভালোই। যে ফ্ল্যাশিংটা হচ্ছে, অ্যাকচুয়ালি ওদের বাড়ির ছাদটা সামনের বাড়ির ছাদটা থেকে ভালো দেখা যায় ফ্ল্যাশিংটা হচ্ছে, কারণ দুটো বাড়ির মাঝখানে এই বাড়িটা একটু নিচু, তো সেই হিসাবে ফ্ল্যাশিংটা ভালো দেখা যায়। এটাই যা। চলো, বৃষ্টির আমেজটা খুব বেশি, এখানে তারে তার একদম বাড়ির সামনে। হুম, কারোর বাড়িতে লোক আসলো পুরো ভিজে ভিজে। খুব জোর বৃষ্টি হচ্ছে, কালকের কালকের মতনই, কালকের থেকে একটু কম। কালকে এরকম যখন বেরিয়েছিলাম তখন এরকম বৃষ্টি হচ্ছিল, আমরা যখন আমি আর রুডি পরে আসলাম বাড়িতে আসার পর, কিন্তু তার আগে আরো জোরে বৃষ্টি হচ্ছিল। দুটো দিনের একদম জম্পেশ বৃষ্টি, জম্পেশ সমস্ত কিছু। তাও আজকে সকাল থেকে ওয়েদারটা একটু খারাপ ছিল, একটু গরম লাগছিল, বৃষ্টি হওয়াতে পুরো ওয়েদারটা চেঞ্জ, মানে বৃষ্টি হলে ন্যাচারালি ওয়েদার চেঞ্জই হয়ে যায়। মা মাদেরও ওখানে যথেষ্ট ভালো ওয়েদার বললো, খুব জোর হাওয়া বৃষ্টি হয়েছে, এসি বেসির পাট শুকেছে। আর রুডি তো এতক্ষণ এসি চালিয়ে বসেছিল, পাপানও চালিয়েছিল। তো এই ওদের এইখানকার এই ব্যালকনির এই দরজাটা খুলে দিলে ভালো হাওয়া ঢোকে, আর রুডির ঘরে হাওয়া ঢোকে নিচের বা একটা সিঁড়ির নিচের একটা জানলা আছে, সেটা খুলে দিলে, কিন্তু রুডি ওই জানলাটা খোলে না, কারণ মেন গেটে ওদের খুলে রাখলে আবার ইঁদুর ঢোকার ব্যাপার থাকে। আর ওর দরজা তো ঘরের দরজা জীবনেও খোলে না, এই একটা সমস্যা, যার জন্যই আর কি মানে হাওয়া বাতাসটা ওই ঘরে কম খেলে। তবে মানে এতদিনের তুলনায় মোটামুটি ঘরটা ঠান্ডা আর ভালো হাওয়া দিচ্ছে। এখন আবার আস্তে আস্তে হাওয়ার জোরটা বাড়ছে, বেগটা বাড়ছে, ঠান্ডা বাড়ছে, সমস্ত কিছু বাড়ছে। ঘরটা এমনি ঠান্ডা, ফ্যান মোটামুটি চালাতে হচ্ছে না এমন এমনই। আমি তো ফ্যান ছাড়াই বসে রয়েছি। হ্যাঁ ঘরে একটু ফ্যান লাগছে, তবে এখানে ফ্যান লাগছে না, ব্যালকনিতে সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওদের এখানে ব্যালকনিটা সুন্দর হাওয়া দেয়। সব থেকে প্রবলেম হয়েছে জামা কাপড়গুলো শুকাচ্ছে না, মানে জায়গাটা ছোট তো, এখানে জামা কাপড় মেলতে হচ্ছে। আবার আজকে জামা কাপড় শোকায়নি দেখে মেল ধুতেই পারিনি, আবার কালকে সকালে ধুতে হবে কিছু জামা কাপড়। আজকে এগুলোকে ঘরে নিয়ে মেলতে হবে, তার কারণ না হলে এগুলো এখান থেকে ভিজে গেলে আর কালকে আবার জামা কাপড় ধুতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো পাপানের তো খাওয়া গেছে বললাম, রুটির কাজটা করে তারপর আমরা বসবো খেতে। একই মেনু, সকালে যা মেনু ছিল বিকেলেও তাই মেনু, কিন্তু সকালে আইসক্রিম বানিয়েছিলাম, সেই আইসক্রিমটা এরপর খাওয়া হবে। তো সেটা দেখো, সেটা একটা নতুন রকম ব্যাপার যে আইসক্রিমটা বানানো, সেটা দেখো আইসক্রিমটা। তো মানে হয়েছিল একরকম বানাতে বলেছিলাম, তো রুডি এনে ফেলেছে মানে অন্য কিছু, তাই আইসক্রিমটা অন্য কিছু হয়ে গেছে। তো সেটা তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে শেয়ার করছি।
আমরা এখনো কি করবো বলো তো, আইসক্রিম পার্টি। যে আইসক্রিমটা আমি বানিয়েছিলাম সেই আইসক্রিমটা এখন বের করা হবে আর সেটা এখন খাওয়া হবে। লা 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 লা, এই সেই আইসক্রিম।
এইটা ফার্স্ট করেছিলাম কেন বলো, এইটা ব্যাকা লেগেছিল। এই সকালে আইসক্রিম বানিয়েছিলাম, আইসক্রিমের ফয়েল প্যাকটা আজকে এখন খোলা হচ্ছে, জানি না কি এই নরম লাগছে তো ভিতরটা গো। দেখো এই হচ্ছে আইসক্রিম। এবার এটা কেমন খেতে হবে I don't know. এটা ফার্স্ট পাপান পাপান খেয়ে বলবো কেমন হয়েছে,
আরে গলে যাবে তাহলে। আমি এইমাত্র ওষুধ খেলাম।
কেমন আইসক্রিমের মতো হয়েছে কিনা I don't know. এটা মানে আরো রেখে দিতে হতো, রেখে দিলে ঠিক হতো।
আহ হতো না, কাগজেরই না।
তাহলে তাহলে তুমি এগুলো, তোমরা এগুলো খেয়ে নাও, আমি একটা কালকে রেখে দাও, কালকে খাবো।
লাইক হ্যাজ মালাই কুলফি হয়েছে,
আমরা এটা কিন্তু ঘরে বানিয়ে এসে বাপির দোকানে সাপ্লাই দিতে পারি।
এটা মালাই কুলফি টাইপের খেতে হয়েছে।
আইসক্রিম হয়নি।
রিভিউ দাও।
আরো আটো হলে আইসক্রিম হতো।
চুপ কর তুই, আর হতো না।
আর আটো হতো।
আর ওটা হলো না কেন?
সবাই সবাই রিভিউ পেশ করো।
দারুণ দারুণ, এক নম্বর।
মোটেই ভালো খেতে হয়নি, মানে মালাই টাইপসের হয়েছে, কিন্তু আইসক্রিমটা সেভাবে জমেনি, কিন্তু খেতে ভালো লাগছে। পাপান খেতে ভালো লাগে না?
খুব ভালো হয়েছে আমার কাছে।
পাপানের তো ভালো লাগবেই, পাপান তো ক্ষীর মালাই এসব খাওয়ার ওস্তাদ।
হুম, এটা একটু ক্ষীর ক্ষীর টাইপসের খেতে হয়েছে।